Welcome to Testbook super coaching Bangla. এই মুহূর্তের অফিসিয়ালি আপডেট, ঠিক আছে, একটু ওয়েট করো, তোমাদের বলে দেবো। যেটা থাম্বনেলে দেখেছো, লেডি কনস্টেবলের পরীক্ষা তোমরা জানে গেছো, তার কিছু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। কলকাতা পুলিশ ইন্টারভিউ মেন্সের পর ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে, একটু পদ্ধতিটা বজায় রাখবে। আর কেপিএসআই এর প্রিলিমস পরীক্ষা কবে হবে সমস্ত আপডেট দিচ্ছি। দেখো, যারা টেক্সটবুক সুপার কোচিং বেঙ্গলিকে ফলো করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং এখানে প্রতিনিয়ত, ঠিক আছে, সোম থেকে শুক্র সকাল 7টায় কারেন্ট অ্যাফেয়ার্স, সকাল 8টায় জিকের ক্লাস, রাত্রি 8টায় জিকের ক্লাস আমি তোমাদের করাই। আর যেগুলো খুব হেল্পফুল ফ্রি অফ কস্ট ইউটিউবে করানো হয়, সেই ক্লাসগুলো একটা বার তোমরা দেখো, 2024-এ তোমাদের সিলেকশন 200% পাক্কা, ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে। তো তোমরা ভালো করে ফলো করো, ওকে। এবার চলো ভিডিওতে যাবো। প্রথমত ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা নোটিশগুলো দেখতে পাবে। প্রথমত যদি আমরা এখানে যাই, দেখতে পাবে দুটো, click here to download admit card for physical measurement PMT PET for lady constable. যাদের 149 জনকে পাস করিয়েছিল তাদের অ্যাডমিট কার্ড এখানে প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা হাত দিলে দেখতে পাবো, এখানে তোমাদের serial number, date of birth দিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা তুলতে পারবে। যারা লেডি কনস্টেবলের ক্ষেত্রে পিইটি পিএমটিতে কোয়ালিফাইড হয়েছে, 149-এর লিস্টে আছে। লিস্টটা তো আশা করি দেখে নিয়েছো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে আছে, সেখানেও ঢুকতে পারো, সেখানে লিস্টটা দেওয়া আছে। ক্লিয়ার? একদিনই মাঠ হবে 13 তারিখে, সেটাও বলা আছে, আর সেটা হবে ব্যারাকপুর, সেটাও বলে দেওয়া আছে, ঠিক আছে। সবার একই ভেনু, শুধু অ্যাডমিট কার্ডটা লাগে তোমাদের নিয়ে যেতে, সেজন্য তোমাদের লাগবে, আর ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নিয়ে যাবে। আর এটা তোমাদের হচ্ছে কলকাতা পুলিশের যে ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড, ঠিক আছে। ইন্টারভিউ অ্যাডমিট কার্ড দেওয়ার আগে তোমাদের ওটিপি যে সমস্ত অফিসিয়ালি রুলসগুলো তোমাদের দিয়েছিল সেটা কিন্তু মেনটেন্স করা হচ্ছে, সেটা ভালোভাবে খেয়াল রাখবে। তোমাদের কাস্ট সার্টিফিকেট সবগুলো কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। ওবিসি রেনুয়াল সমস্তগুলোই তোমাদের ভালোভাবে ঠিকঠাকভাবে আপলোড করতে হবে, তো তারপরে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পাবে, ঠিক আছে। তো সেগুলো ভালো করে কিন্তু আপলোড করবে, ওকে। আর কোথায় কতটি ভেন্যুতে কতজন হবে সেই লিস্টটাও তো তোমরা আশা করি দেখে নিয়েছো। একবার তোমরা টেলিগ্রাম গ্রুপে ঢুকে যাও, সেখানে সেই লিস্টটাও আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো এর বাইরে যদি তোমাদের কোনো রকম কল লেটারে ডাউনলোড করতে কোনো রকম সমস্যা হয়, তোমরা কমেন্ট সেকশনে করবে, আমি কমেন্ট সেকশনটা চেক করবো এই ভিডিওর। আর তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় আমি তোমাদের পার্সোনালি রিপ্লাই করে দেবো আমার যে ইমেল আইডি আছে সেখান থেকে। ক্লিয়ার গেল তোমাদের অ্যাডমিট কার্ড কীভাবে তুলতে হয়। আর তোমাদের এখানে এটা অফিসিয়ালি নোটিফিকেশনও দিয়েছিল, একটু দেখিয়ে দিই তোমাদের নোটিফিকেশনটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে চলে যাব, এখানে দেখতে পাবে যে notice regarding uploading of call letters, তাই তো? এটা দরকার নেই, এটা তোমাদের ডাউনলোড করতে হবে, তাই তো? কোনটা যেন রেজাল্ট ফর, হ্যাঁ, গেট ডিটেলসে ক্লিক করলে এই যে তোমাদের অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে একটু দেখে নাও, একটু সময় দিয়ে, তাহলে বুঝতে পারবে। এই যে the candidate shall have be upload their relevant documents below downloading e call letter. তার আগে ডাউনলোড করার আগে তোমাদের কি কি করতে হবে সেটা তোমরা দেখে নাও। প্রথমত তোমাদের এখানে বলেছে প্রুফ অফ এজ, তোমাদের বয়সের প্রমাণপত্র উপলক্ষে তোমাদের দিতে হবে পাস সার্টিফিকেট দিতে পারো, মাধ্যমিকের যে সার্টিফিকেট থাকে সেখানে বয়স থাকে সেটা দিলেও চলবে। ওকে, অ্যাডমিট কার্ড দিতে পারো মাধ্যমিক এক্সামিনেশনে, সেটা দিলেও চলবে। তার পাশাপাশি তোমাদের আর কি আছে, আর কিচ্ছু নেই, তার ইকুইভ্যালেন্ট তার সমতুল্য যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। গেল। Certificate marksheet showing that candidates have pass Madhyamik examination, মানে তুমি কোথা থেকে মাধ্যমিক পাস করেছো সেটাও তোমাদের এখানে দিতে হবে, সেটাই বোঝাচ্ছে। 2 নম্বর। 3 নম্বর domicile certificate, domicile for candidates hill sub, যারা কারা কারা দেবে এটা ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেবল শুধুমাত্র সাব ডিভিশনাল দার্জিলিং আর কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য তোমাদের ডোমিসাইল সার্টিফিকেটটা লাগবে। ক্লিয়ার? গোর্খা, গারওয়ালি, রাজবংশী সেই তোমাদের এসসি এসটি যে সার্টিফিকেটটা আছে সেটা আপলোডিং করলেই চলে হয়ে যাবে এখানে। ওকে, কোনো ভয় নেই। এই যেখানে বলা আছে কাস্ট সার্টিফিকেট এসসি এসটি দিবে, ওখানে তোমাদের লেখা থাকে, তোমাদের সাবকাস্ট দেখবে রাজবংশী, গোর্খা, গারওয়ালি এভাবে লেখা থাকে, এটা ভয় পাওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে? ওবিসি এ ওবিসি বি তোমাদের রেনুয়াল লাগবে। কবেকার রেনুয়াল লাগবে? 1/1/2021-এর পর যাদের সার্টিফিকেট ইস্যু হয়েছে অফিসিয়ালিভাবে তাদের কোনো রকম রেনুয়াল লাগছে না, সার্টিফিকেটটা ডাইরেক্টলি আপলোড করলে হয়ে যাবে। এবং তার আগে যে সার্টিফিকেট যাদের বের হয়েছে ধরো 2020 সালে, তাদের কিন্তু রেনুয়াল করে প্রপারলি ফর্মে কিন্তু আপলোড করতে হবে, যেটাকে এনসিএল বলে, নন ক্রিমিলিয়ার, মাথায় যেন থাকে। ক্লিয়ার? আর নো অবজেকশন যারা চাকরি করে তাদের ক্ষেত্রে relevant certificate format upload information applicable for the merit. আচ্ছা, যারা এমএসপি ভ্যাকেন্সিতে আছে মানে মেরিটোরিয়ার স্পোর্টস পার্সন তাদের এটা আপলোড করতে হবে, ঠিক আছে? যারা এই ফায়দাগুলো উপভোগ করবে তাদের তো দিতেই হবে। আর the civic volunteer Kolkata police, যারা সিভিক ভলেন্টিয়ার তাদেরটা আপলোড করতে হবে। বাদ বাকি যাদের যেটা দেওয়া নেই সেটা আপলোড করার কোনো দরকার নেই, সেটাকে স্কিপ করে চলে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর এর বাইরে যদি কল লেটার ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় অবশ্যই রিজুদা তোমাদের জন্য আছে। ওকে, এইবার কা বলে দিই কলকাতা পুলিশ এসআই কবে হবে, কবে হবে। সব থেকে বড় প্রশ্ন দাদা, কলকাতা পুলিশ এসআই কবে হবে? দেখো, প্রথমত বলে দিই তোমাদের যে ডেটটা ভাইরাল হয়েছে 27 তারিখ, তাই তো? 27শে জানুয়ারি সম্ভবত, তাই না? 27 না 28 তারিখ জানুয়ারিতে একটা সম্ভবত হয়েছে, ঠিক আছে? সেই ডেটটা কি আদৌ ফেক? না, একদমই ফেক না, ডেটটা রিয়াল, ঠিক আছে? এটুকু বলে দিই, কারণ পরীক্ষাটা তোমাদের মার্চ মাসে হওয়ার কথা ছিল, যারা ডেপুটেশন জমা দিতে গেছিল তাদেরকেও বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মার্চ মাসে তোমরা ভালো করে জানো পরীক্ষা কোনোভাবে নিতে পারবে না, কারণ ফুড এসআইয়ের একটা ডেট অলরেডি প্রকাশিত করেছে, তোমরা দেখেছো, সেই ডেটটা দুদিনের ডেটটা সেখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? মিডিল হাফে মার্চ মাসের। তো বিষয়টা হচ্ছে এরকম টাইপের যে মার্চ মাসে তোমাদের ভোট আছে, তো সেই ক্ষেত্রে একবার ভোটের যখন ডিটেলসটা বেরিয়ে যায় তোমরা ভালো করে জানো পরীক্ষা বা কোনো রকম নোটিশ পিআরবি পাবলিশ করে না, এটা তোমরা যারা প্রতিনিয়ত রিজুদাকে ফলো করো তোমরা ভালো করে জানো, এটা আমি অনেক আগেই বলে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা 27শে জানুয়ারি হওয়ার একটা সম্ভাবনা পসিবিলিটি আছে, তবে তোমাদের যে পরীক্ষা হওয়ার যে একটা নোটিশ সমস্ত জায়গায় সমস্ত স্কুলে সেখানে পাঠানো হয়, সেখান থেকে ফ্যাক্স নোটিশ এগেনস্টে আসে যে আমরা স্কুলে এই ডেটে নিতে পারবো, মানে ডিএম অফিস থেকে, ঠিক আছে? তো সেই যে নোটিফিকেশন আশা করি সেই ফ্যাক্সটা যদি আসে তাহলে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিফিকেশন প্রকাশিত হবে এই সপ্তাহের মধ্যে যে তোমাদের 27 তারিখে পরীক্ষা হবে, তাহলে তোমরা ভেবে নেবে যে পরীক্ষা হবে। এখনো পর্যন্ত এটা তোমরা ধরে রাখতে পারো 95% জেনুইন খবর যে 27 তারিখে পরীক্ষা হতে পারে, সেরকমভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটা আগাও, এটুকুই বলবো। জিকে ক্লাসগুলো আমি করাচ্ছি সেটাখানে ফলো করো, সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, এটুকু তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? তো যেগুলো তোমরা দেখছো ভাইরাল হয়েছে, কিছু নোটিশ ফেক আছে, কিছু নোটিশ অরিজিনালও আছে, এটুকুই বললাম, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।